সন্ধ্যাবেলার Snaks এ বা বাচ্চাদের টিফিনে আটার বল দিয়ে এই রেসিপিটি বানিয়ে খেলে রোজ খেতে মন চাইবে। এটি বানানো খুবই সহজ, হাতের সামনে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে আটা। আমি এখানে রেসিপিটা আটা দিয়ে করেছি, তবে আপনারা চাইলে রেসিপিটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দেবেন। ও দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন অনুযায়ী সাদা তেল। এবার এই সমস্ত উপকরণগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আমি এখানে মেজারিং কাপ মেপে আটা নিয়েছি, তবে আপনারা যে কোনো চায়ের কাপ বা স্টিলের বাটি মেপে নিতে পারেন। তো এইভাবে সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য সামান্য জল অ্যাড করে এটাকে একটা ডো আকারে তৈরি করে নেব। এখানে আমি কোনো প্রকার ঠান্ডা বা গরম জল ব্যবহার করছি না, আমি এখানে রুম টেম্পারেচার রাখা জল দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। আর অল্প অল্প জল দিয়ে মাখার চেষ্টা করবেন, নাহলে ডোটা পাতলা হয়ে যেতে পারে। তো এরকমভাবে খুব ভালো করে আমি ডোটাকে একটু মেখে নিয়েছি। ডোটাকে খুব শক্ত করেও মাখবেন না, আবার খুব নরম করেও মাখবেন না। তো এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি দশ মিনিটের জন্য একটু রেস্ট রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব পাঁচ ফোড়ন ও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে গ্রেট করে রাখা আদা। এবার ফোড়নটাকে হালকা করে আমি একটু ভেজে নেব। আমি এখানে রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, তো আপনারা যে কোনো দিনই এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে যখন ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। লঙ্কা দিয়েও আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা সেদ্ধ করে রাখা আলু। এখানে একটা গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে এইভাবে গ্রেট করে দিচ্ছি। এতে করে আলুর মধ্যে কোনো ডেলা অংশ থাকবে না, এতে রেসিপিটা তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। তবে আপনারা চাইলে এখানে আলুটাকে হাত দিয়ে খুব ভালো করে একটু ম্যাশ করে দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আলুটাকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমি যেহেতু এখানে রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, তবে আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন।
আলুটাকে হালকা করে একটু ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ ও দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুনটা এখানে অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় আপনারা মিডিয়ামেই রাখবেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। তো আলুটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি গোটা জিরে ও ধনেকে শুকনো কড়াইতে টেলে খুব ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি ও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি। এখানে চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে মিষ্টি দিলে খেতে খুবই ভালো লাগবে। আপনাদের হাতের সামনে যদি ভাজা মশলা না থেকে থাকে তবে আপনারা সেক্ষেত্রে গরম মশলার গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো এইভাবে খুব ভালো করে আমি এটাকে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নেব। অন্যদিকে দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এবার এটা ঢাকনা সরিয়ে এটাকে আমি আরও একটু ভালো করে মেখে নিচ্ছি, তবে খুব বেশি মাখার প্রয়োজন নেই এখানে। দশ মিনিট রেস্টে রাখাতে এটা আরও অনেক বেশি সফট ও নরম হয়ে গেছে। তো এবার এটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এরকম বড় আকারের আমি দুটো লেচি কেটে নিলাম। একটু বড় করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি, এতে রেসিপিটা তৈরি করতে আমার অনেক বেশি তাড়াতাড়ি হবে। আপনারা চাইলে এখানে ছোট করে লেচি করেও করতে পারেন। এবার লেচিগুলোকে দু হাতে তালু দিয়ে গোল করে খুব ভালো করে একটু চ্যাপটা করে নেব, এতে রেসিপিটা তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। অন্যদিকে আমি একটা চাকি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি আগে থেকে তৈরি করে রাখা একটা লেচি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে আটা ছড়িয়ে এটাকে খুব ভালো করে একটু কোট করে নেব। তো দু পিঠে খুব ভালো করে কোট করে নিয়েছি। এবার একটা বেলনির সাহায্যে আমি এটাকে খুব ভালো করে একটু বেলে নেব। চারিদিক সমান করে একটু ভালো করে বেলে নেবেন। খুব বেশি পাতলা করে বেলারও প্রয়োজন নেই, আবার খুব বেশি মোটা করে বেলারও প্রয়োজন নেই। আপনারা রুটি যেরকমভাবে বেলে নেন সেই রকমভাবে বেলে নিলেই হবে। তো এরকমভাবে আমি বেলে নিয়েছি। এবার এখানে এরকম একটা গ্লাস আমি নিয়ে নিলাম। এরকম স্টিলের গ্লাস আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এবার এই গ্লাসের সাহায্যে এগুলোকে আমি এইরকমভাবে কেটে নেব। এতে সবকটা রেসিপি ঠিক একই মাপের হবে। আমার হাতে যেহেতু সময়টা কম ছিল সেহেতু আমি এরকমভাবে করে নিচ্ছি কাজটা, তবে আপনাদের হাতে সময় থাকলে আপনারা ছোট ছোট করে লেচি কেটে সেটাকে বেলে নিতে পারেন। আর বাদবাকি যে অংশটা থেকে যাচ্ছে সেটাকে আমি ফেলবো না, সেটাকেও আমি পরবর্তীতে বেলে নেব। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। সামান্য পরিমাণে আটা ছিটিয়ে দিয়ে আমি এগুলোকে রেখে দেব, নাহলে একটার গায়ে একটা লেগে যেতে পারে।
তো আরও একটা লেচি আপনাদেরকে বেলে আমি তৈরি করে দেখাচ্ছি। আমি আবারও বলছি, আমার সুবিধার জন্য আমি ঠিক এইরকমভাবে কাজটা করে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন, এখানে সবগুলোকে ঠিক একই রকমভাবে আমি রেডি করে নিয়েছি, আর এগুলো কিন্তু সবগুলো ঠিক একই মাপেরই হয়েছে। এবার এখানে আমি একটা বেলে রাখা রুটি নিয়ে নিলাম। এবার আগে থেকে যে আলুর পুরটা আমি রেডি করে রেখেছি সেটাকে হাত দিয়ে এরকমভাবে গোল করে এর মধ্যে দিয়ে দেবো। এবার মুখটাকে ঠিক এইরকমভাবে আমি বন্ধ করে দেবো। মুখটাকে খুব ভালো করে একটু বন্ধ করবেন। এরকমভাবে দু হাতের তালু দিয়ে খুব ভালো করে আমি গোল করে নিয়েছি। আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে এটাকেও আমি তৈরি করে নেব। আপনারা ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে ঠিক কাজটা করে নিচ্ছি। এইরকমভাবে কাজটা করে নিলে কাজটা কিন্তু খুবই সহজ মনে হবে। মুখটা অবশ্যই একটু ভালো করে বন্ধ করবেন, নাহলে পুরটা বাইরে বেরিয়ে যেতে পারে। তো এইভাবে সবগুলোকে আমি রেডি করে নিয়ে তারপরে আপনাদেরকে একেবারে দেখাচ্ছি। তো দেখুন, এখানে সবগুলো লেচিগুলোকে ঠিক একই রকমভাবে আমি রেডি করে নিয়েছি। এবার অন্যদিকে আমি এখানে একটা আপ্পে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুবই সামান্য পরিমাণে দিচ্ছি, আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন কতটা পরিমাণে আমি তেল দিয়ে দিচ্ছি। তো সবকটা প্যানের মধ্যে আমি তেলটাকে সম পরিমাণে দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে তৈরি করে রাখা আটার লেচিগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। সবকটা লেচিগুলোকে একে একে আমি দিয়ে দিয়েছি। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। এবার এক পিঠটাকে হালকা করে আমি একটু ভেজে নেব। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। এক পিঠটা ভাজা হয়ে গেলে একটা চামচের সাহায্যে এগুলোকে আমি উল্টে দেব। উল্টে অপর পিঠটাকেও একই রকমভাবে আমি ভেজে নেব। আপনারা এটা বাচ্চাদের টিফিনে অনায়াসে তৈরি করে দিতে পারবেন। একবার এই রেসিপিটি তৈরি করলে আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে। তো এইভাবে অপর পিঠটাকেও আমি খুব ভালো করে একটু ভেজে নিলাম। এবার এগুলোকে অন্য একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আজকে আমাদের এই রেসিপিটি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল এই রেসিপিটি এইভাবে বাড়িতে তৈরি করার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।